হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের ছাব্বিশ এবং সাতাশ নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। শ্রোতাদীনিন্দ্রিয়াণ্যন্যে সংযমাগ্নিষু জুহতি শব্দাদীন বিষয়ানন্য ইন্দ্রিয়াগ্নিষু জুহতি। অনুবাদ: কেউ কেউ মনোসংযম রূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন, আবার অন্য অনেকে শব্দাদি ইন্দ্রিয়ের বিষয়গুলিকে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন। তাৎপর্য: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস মানব জীবনে এই চারটি আশ্রমের সদস্যদের উদ্দেশ্য হচ্ছে পূর্ণযোগী বা অধ্যাত্মবাদী হওয়া। পশুদের মতন ইন্দ্রিয় তৃপ্ত করা মানব জীবনের উদ্দেশ্য নয় বলে মানব জীবনের এই চারটি আশ্রমকে এমনভাবে গঠন করা হয়েছে যাতে মানুষ তার পারমার্থিক জীবনে পূর্ণতা লাভ করতে পারে। ব্রহ্মচারীরা সদ্গুরুর তত্ত্বাবধান থেকে ইন্দ্রিয় দমন করে মনোসংযোগ করেন। ব্রহ্মচারীরা কেবলমাত্র কৃষ্ণ ভাবনা সম্বন্ধীয় শব্দ গ্রহণ করেন। জ্ঞান আহরণ করবার প্রধান উপায় হচ্ছে শ্রবণ। তাই প্রকৃত ব্রহ্মচারীরা সর্বক্ষণ হরেনাম সংকীর্তন, পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ ও কীর্তনে মগ্ন থাকেন। তিনি কখনো লৌকিক আলোচনা বা গ্রাম্য কথা শ্রবণ করেন না। তাই ব্রহ্মচারী সর্বক্ষণ ভগবানের দিব্য নাম শ্রবণ ও কীর্তন করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তেমনি আবার গৃহস্থ যিনি ইন্দ্রিয় তৃপ্তি করার অনুমতি লাভ করেছেন, তিনি অত্যন্ত সাবধানতার সঙ্গে সেই কার্যে লিপ্ত হন। যৌনসঙ্গ, মাদকদ্রব্য সেবন, আমিষ আহার ইত্যাদি প্রতি মানব সমাজের একটি স্বাভাবিক প্রবণতা রয়েছে, কিন্তু সংযমী গৃহস্থ মৈথুনাদি বিষয় অথবা ইন্দ্রিয় তর্পণ কখনোই অনিয়ন্ত্রিতভাবে প্রবৃত্ত হন না। তাই প্রতিটি সভ্য সমাজেরই ধর্মীয় জীবনের ভিত্তিতে বিবাহের প্রচলন দেখা যায়, কারণ সেটি সংযত যৌন জীবনযাপনের উপায়। এই ধরনের সংযত আসক্তিরহিত কামও এক প্রকার যোগ্য, কারণ তার মাধ্যমে সংযমী গৃহস্থ তার বিষয়ভোগ সম্মুখ প্রবৃত্তিকে পারমার্থিক জীবনের মহৎ উদ্দেশ্যের কাছে উৎসর্গ করেন। সর্বাণীন্দ্রিয়কর্মাণি প্রাণকর্মাণি চাপরে আত্মসংযম যোগায়োগ্যৌ জোহতি জ্ঞানদীপিতে। অনুবাদ: যারা মন ও ইন্দ্রিয় সংযমের মাধ্যমে আত্মজ্ঞান লাভে প্রয়াসী, তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ ও প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযমরূপ অগ্নিতে আহুতি দেন। তাৎপর্য: এই শ্লোকে পতঞ্জলি প্রণীত যোগ পদ্ধতির কথা বলা হয়েছে। পতঞ্জলি যোগসূত্রে আত্মাকে প্রত্যাগাত্মা ও পরমাত্মাগাত্মা নামে অভিহিত করা হয়েছে। আত্মা যখন ইন্দ্রিয় সুখভোগের প্রতি আসক্ত থাকেন তখন তাকে বলা হয় পরাগাত্মা। কিন্তু যখনই জীবাত্মা ওই ধরনের ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আসক্ত রহিত হয় তখন তাকে বলা হয় প্রত্যাগাত্মা। আত্মা দেহের অভ্যন্তরে দশ রকমের বায়ুর কার্যকলাপের অধীন থাকে এবং নিঃশ্বাস প্রশ্বাসের ক্রিয়ার মাধ্যমে এটি অনুভব করা যায়। পতঞ্জলির যোগ পদ্ধতি শিক্ষা দেয় কিভাবে দেহস্থিত বায়ুকে বিশেষ কৌশল অবলম্বনপূর্বক নিয়ন্ত্রিত করা যায়, যাতে অন্তর্গত বায়ুক্রিয়া আত্মাকে জড় আসক্তি থেকে শুদ্ধ করার জন্য অনুকূল হতে পারে। এই যোগ পদ্ধতি অনুসারে প্রত্যাগাত্মাই হচ্ছে চরম উদ্দেশ্য। এই প্রত্যাগাত্মা হচ্ছে জড় কার্যকলাপ থেকে প্রত্যাহার। ইন্দ্রিয় ও ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়গুলি পরস্পরের উপর ক্রিয়া করে, যেমন শ্রবণের জন্য কান, দৃষ্টির জন্য চোখ, ঘ্রাণের জন্য নাক, আস্বাদের জন্য জিহ্বা ও স্পর্শের জন্য ত্বক, এবং এরা সকলেই আত্মার বাইরে নানা রকম কার্যকলাপে নিযুক্ত। প্রাণবায়ুর ক্রিয়ার প্রভাবে এগুলি কার্যকরী হয়। আপন বায়ুর গতি অধোগামী, ব্যান বায়ুর গতির প্রভাবে সংকোচন ও প্রসরণ হয়। সমান বায়ুর সমতা বজায় রাখে, আর উদান বায়ু ঊর্ধ্বগামী, এবং প্রবুদ্ধ মানুষ এদের সকলকে আত্মতত্ত্ব অনুসন্ধানে নিযুক্ত করেন। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের ছাব্বিশ এবং সাতাশ নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।